সো গাইস, আজকে বাচ্চাদের নিয়ে আরেকটা মজার খেলা খেলতে যাচ্ছি আমরা। তো আজকের খেলাটা হচ্ছে বাচ্চারা এই বস্তার ভিতর ঢুকে ওরা লাফাতে লাফাতে ওইখানে যাবে এবং ওখান থেকে টাচ করে আবার এখানে চলে আসবে। তো দেখা যাক আজকে এই বস্তা প্রতিযোগিতায়, বস্তা দৌড়ের প্রতিযোগিতায় কে জিততে পারে। আপনারা দেখতে থাকুন, অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। সো গাইস, আমাদের বাচ্চারা এখন রেডি হয়ে আছে, বস্তা সবাই পরে আছে। তো এখান থেকে ওরা দৌড়াতে দৌড়াতে ওইখানে যাবে এবং ওখানে টাচ করে আবার এই জায়গায় আসবে। তো দেখা যাক আজকের এই প্রতিযোগিতায় কে জিততে পারে। তো এখানে ফার্স্ট, সেকেন্ড, থার্ড তিনজনের জন্য পুরস্কার আছে। ইনশাল্লাহ আপনারা দেখতে থাকুন ভিডিওটা। তো বাচ্চারা, আমি যখন 1 2 3 বলবো তখনই তোমরা দৌড়ানো শুরু করবা, ঠিক আছে? 1 2 3, যাও। গাইস দেখুন, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক কে জিতে। দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক। তো গাইস, আজকে ফার্স্ট হয়েছে কে? আজকে ফার্স্ট হয়েছে, তোমার নাম কি বাবা?
ইমরান কায়েস।
আচ্ছা, সেকেন্ড কে হয়েছে? সেকেন্ড তুমি। তোমার নাম কি বাবা?
আলভি।
আলভি তোমার নাম। আর তোমার নাম কি বাবা?
ইমন।
ইমন, ইমন তৃতীয় হয়েছে। ধন্যবাদ তোমাদেরকে।
ফার্স্ট।
তো গাইস, ছেলেদের পর্ব শেষ হয়ে গেছে, এবার মেয়েদের পর্ব। এবার আমরা বাচ্চা মেয়েদেরকে নিয়ে আবার পুনরায় এই খেলাটা খেলতে যাচ্ছি, বস্তাবন্দি খেলা। তো ইনশাল্লাহ আপনারা দেখতে থাকুন, অবশ্যই খেলাটা দেখে মজা পাবেন আমরা। তো বাবা বলেন, আমি 1 2 3 বলবো, তোমরা চলে যাবা। হ্যাঁ, 1 2 3, যাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখা যাক, দেখা যাক কে জিতে, দেখা যাক।
No, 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 no.
Guys, এ হচ্ছে সবার বড়, এ ফার্স্ট হয়েছে। এই যে ফার্স্ট হয়েছে আমাদের কথা মা। আচ্ছা, সেকেন্ড হয়েছে কে? সেকেন্ড, সেকেন্ড হয়েছে, তোমার নাম কি মা?
সেকেন্ড এই যে।
সাইমা।
আচ্ছা, সাইমা হচ্ছে সেকেন্ড হয়েছে। আর তৃতীয় হয়েছে, তোমার নাম কি মা? কাইসা, কাইসা, কাইসা তৃতীয় হয়েছে। তো গাইস, আজকের এই খেলায় যারা প্রতিযোগিতায় বিজয়ী হয়েছে আমাদের, তাদের মাঝে পুরস্কার বিতরণী হবে এখনই। তো ইনশাল্লাহ এই বস্তাবন্দিতে মেয়েদের পক্ষ থেকে যারা ফার্স্ট, সেকেন্ড, থার্ড হয়েছে তাদেরকে পুরস্কৃত করা হবে। তো ফার্স্ট হয়েছে আমাদের কথা মা, কথা মাকে পুরস্কৃত করা হচ্ছে একটা স্কেল বক্স। মা, তোমার কেমন লাগছে?
ভালো।
আচ্ছা, এবার দ্বিতীয় হয়েছে আমাদের সাইমা মা। মা, তুমি স্কেল বক্স নাও, তোমার কেমন লাগছে মা?
ভালো।
ভালো লাগছে। আচ্ছা, তৃতীয় হয়েছে মা, তোমার নাম কি জানো? কাইসা মা। কাইসা মা, কেমন লাগছে তোমার পুরস্কার পেয়ে? ইনশাল্লাহ আবার আমরা খেলবো। হ্যাঁ, এবার ছেলেদের পক্ষে যারা ফার্স্ট, সেকেন্ড, থার্ড হয়েছে তাদেরকেও পুরস্কৃত করা হচ্ছে। তাদেরকে দেওয়া হচ্ছে হচ্ছে কলম। শিক্ষাই জাতির মেরুদণ্ড, এই জন্য আমরা কলম দিয়ে শুরু করছি তাদের পুরস্কার। তো দাও, এদেরকে পুরস্কার দিয়ে দাও, দিয়ে দাও। বাবা, তোমার কেমন লাগছে পুরস্কার পেয়ে? ইনশাআল্লাহ। দাও, এদিকে দিয়ে দাও।
বাবা, তোমার কেমন লাগছে পুরস্কার পেয়ে? আচ্ছা, অনেক ভালো লাগছে। একে দিয়ে দাও আরেকটা। বাবা, তোমার কেমন লাগছে পুরস্কার পেয়ে?
অনেক ভালো লাগছে।
আচ্ছা, ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ। বাচ্চারা, তোমাদের খেলা খেলে কেমন লাগলো আজকে? আবার ইনশাল্লাহ আমরা সামনে আবার খেলা খেলবো, নতুন খেলা। তোমরা কি রাজি? আসো, আমরা উল্লাস করি।